ভারত বিরোধিতায় বড় বড় বুলি বাংলাদেশের, অবশেষে ঝুঁকলেন মোহাম্মদ ইউনূস, ভারতের শরণাপন্ন ইউনূস। ব্যাংককে মোদির সঙ্গে একান্ত বৈঠকে ইউনূস। সম্প্রতি চীনে গিয়েও ভারতের উত্তর পূর্ব অংশ নিয়ে উস্কানি দিয়েছেন মোহাম্মদ ইউনূস। পাল্টা চুপ থাকেনি ভারত, কড়া বিবৃতি দেয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এরপরেই বাংলাদেশের তরফ থেকে ভারতের কাছে বসতে চাওয়ার অনুরোধ। এবং এই মুহূর্তে ছবি দেখছেন ব্যাংককে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একান্ত বৈঠকে ইউনূস। বাংলাদেশি আগ্রাসন, বারবার সীমান্তে উস্কানি, পাশাপাশি উত্তর পূর্ব অংশ নিয়ে উস্কানি, এর মধ্যেই এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরও একটি বিষয় পাশাপাশি মনে করাতে হবে, পাকিস্তানকে যেভাবে পাকিস্তান প্রীতি দেখাচ্ছিল বাংলাদেশ, ভারত বিরোধিতা করতে গিয়ে মোহাম্মদ ইউনূস প্রকাশ্যে একেবারে পাকিস্তানকে যেভাবে সমর্থন করছিল তা ভারতের নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট একটি সমস্যার কারণ ছিল, চিন্তার কারণ ছিল। এবং এই মুহূর্তে যে বৈঠক হচ্ছে তাতে কিন্তু ভারত বাংলাদেশ বুঝতে পেরেছে যে পাকিস্তান প্রীতি দেখিয়ে লাভ নেই, ভারত ছাড়া কোনো উপায় নেই। ভারত যেভাবে চারিদিক থেকে ঘিরে রয়েছে বাংলাদেশে, তা ভারত ছাড়া কিন্তু এই মুহূর্তে উপায় নেই।